নারা রিসালাত, মাসলাক আল হযরত। এই বাবাজি তাইলে চিন্তা করে দেখুন রে বাবা, আমার নবীজির থুতু মুবারকের পাওয়ার কত, ঠিক না? আচ্ছা, অনেক মানুষ বলে না যে নবী আমাদের মতো, কি গো বলছে নবী আমাদের মতো। এক ওয়াহাবি বলছে, মৌলভী সাহেব, আমি বললাম আল্লাহর কোরআন থেকে প্রমাণ নবী আমাদের মতো। ওই ওয়াহাবিটা বলছে। আমি তাকে বললাম, ভাই তুমি নবীকে আমাদের মতো বলছো, কোথায় পেয়েছো বলো, কোরআনে আয়াতটা বলো। তখন আয়াতটা বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে নবী আমাদের মতো। আমি তাকে বললাম, ভাই তোমার জ্ঞানের অভাব আছে, তুমি তো মাদ্রাসায় লেখাপড়া করনি, তুমি তো বারো বছর মাদ্রাসায় পড়নি, তাই জন্য তুমি বুঝতে পারো নাই। আমি মাওলানা ওবায়দুল ইসলাম বলে গেলাম, আল্লাহ বলেছে ঠিক, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো একজন নবী, এটা আল্লাহ বলেছে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু বাবাজি আল্লাহ বলেছে তোমাদের মতো একজন নবী। এ বাবাজি আয়াতে কারিমাটা আল্লাহ পাক আল্লাহ তাআলা কখন নাজিল করেছিল? মক্কার সমস্ত বাসীরা নবীকে জিন বলতে লাগলো, মক্কাবাসীরা আমার নবীকে পাগল বলতে লাগলো, মক্কাবাসীরা আমার নবীকে বাবাজি আপনার কত রকমের খারাপ খারাপ কথা বলতে লাগলো। নবীর কাছে কেউ বাবা আসতে পারে না, কে বলতেছে নবী হলো জাদুকর, জোর কর নাউজুবিল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন থেকে নাজিল করে দিয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই মক্কাবাসীরা শুনে নাও, আমার নবীরকে দেখে তোমরা ভয় করো না, করো না, তোমাদের মতো একজন। এটা বলেছে তোমাদের মতো একজন। আচ্ছা বলুন তো বাবাজি আপনাকে কি বলে একটু বোঝাবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই দেখেন আপনাকে এটা বলে। আচ্ছা বলুন তো এই কালারটা কি কালার? জি আমি যদি আপনাদেরকে বলি ভাই এই যতগুলো ডিজাইন আছে সব সোনা, বিশ্বাস করবেন? হ্যাঁ বিশ্বাস করবেন? হয়তো বলবেন মৌলভী সাহেব ওটা সোনা না, সোনার মতো দেখতে। কি সোনা না, কিন্তু সোনার মতন দেখতে। আমার আল্লাহ বলছে তোমাদের মতো, কিন্তু তোমাদের মতো না, সোনার মতো দেখতে কিন্তু সোনা না।
কি গো, আমি বোঝাতে পারছি কি আপনাদেরকে? যে যারা বলে যে নবী আমাদের মতো, আরে বোকা, আমি এটাও তো বলতে চাইছি, এটা সোনা, কিন্তু সোনা লাই সোনার মতো দেখতে, অরিজিনাল সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো মানুষ না, নাকি? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, নবী যদি আমাদের মতো হতো, কাল সকাল বেলাতে আপনি বাড়িতে যাবেন, আপনার বিবিকে বলবেন, বিবি তুমি কি মাছ নিয়ে এসো, তুমি কি গোশ নিয়ে এসেছো নাকি? তখন বলবে, বিবিতে বলবে, হ্যাঁ গো স্বামী, আপনি তো আমাকে দু কেজি গোশ নিয়ে এসে দিয়েছেন। আচ্ছা বলুন, স্বামীতে বলে, বিবি রে আমি একটু থুতু দিচ্ছি গোশতে, তোরা খাবে? খাবে? আমার নবী মুস্তাফা গোশত যদি থুতু মুবারক দিয়ে দেয় রে বাবা, বেরাদার গোশতেরও বরকত বেড়ে যায়। এটাই হচ্ছে আমাদের নবী। জোরে বলে, যেই নবী আমার আটাতে যদি থুতু মুবারক দিয়ে দেয়, ওই আটার বরকত হয়ে যায়। আচ্ছা, আমাদের ঘরের কোনো ভাই গোশততে বাবা যে থুতু দিয়ে দিয়েছে, কেউ খাবে কি? আর নাবি যদি দেয়, খাবো কি খাবো না? জি বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, তাহলে নাবি আমাদের মতো হলো কেমনে? আমরা যদি থুতু নিয়ে হাতে সেন শুনিতে বাবা বকরা বকরা গন্ধ করে, আমার নবী মুস্তাফার থুতু মুবারক বাবাজি মুসলমান মুসকে আম্বারের থেকেও খুশবুদার। বাংলাদেশের একটা বক্তা বলেছে, এই বক্তার নাম বললে মনে হয় উজু ভেঙে যাবে রে বাবা। আপনাদেরকে শুধু বলতে চাই, বলছে নবী মুস্তাফা যখন কথা বলতো তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বাড়াতো। জোরে কর নাউজুবিল্লাহ। আমি মাওলানা ওবায়দুল ইসলাম চ্যালেঞ্জ করে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে আমার নবী মুস্তাফা কথা বলতেন মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো, এইরকম হাদিস যদি দেখাতে পারে আমি তাকে এক লাখ পুরস্কার দিয়ে বাড়ি যাব। একবারে বাবাজি, এরা ঝুটা ঝুটা মিথ্যা কথা বলে। জি, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে, ঠিক কি না বাবাজি? এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা শুধু মেলাতে ঠেলা খেন না, এদিকের মা বোনেরা ভালো। আমি ভগবান গলার কথা বলছি, ভগবান গলার মায়েদের যদি জালসা হয় রে বাবা, তো সব দেখছি তো মেলাতে টোটো টোটো করে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বলুন, ওনারা কি মা ফাতেমার মতো নারী? কি গো, যারা মা ফাতেমার মতো নারী হবে তারা কি কোনদিন মেলাতে ঠেলা খাবে? যে মেলাতে ঠেলা খাবে না। যারা মা ফাতেমার মতো নারী তারা কখনো সিরিয়াল দেখবে না। এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখেন। আমি ভগবান গলার কথা বলছি বাবা।
ঠিক না বাবাজি? আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের নবীকে চেনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ বাবিন। তো বাবাজি মুসলমান, আমি যেটা বলতে চাইছিলাম, নবীজির থুতু মুবারকের পাওয়ার কত বলবো নাকি? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তোলেন। আমি বলেছি কে কে শুনবেন না? যা বাবা, টাওয়ার মনে হয় এয়ারটেলের জায়গাতে জিও টাওয়ার ধরেছে মনে হয়, ঠিক না? হ্যাঁ আচ্ছা যাই হোক বাবা যে মুসলমান, যাই হোক আমি আপনাদেরকে বলতে চাই, আমার নাবিকে যারা বলে আমাদের মতোই বোকা, নাবি যদি ঘাম পারাসিনা যদি শরীর মুবারক থেকে বেরোতো তো ঘামটাও মুশকে আম্বার থেকে খুশবুদার ছিল। জোরে বলেন। আর আমাদের ঘাম গন্ধ করে না, করে না? এই বাবা আমাদের শরীরে মাছি বসে না, বসে না? মশাতে কামড়ায় কি কামড়ায় না? আমার নবী মুস্তাফার শরীর মোবারকে মশাও কামড়ায় না, মাছিও বসে না। আমার নবীজির পেশাব মোবারক হলো পাক, আমাদের না পাক। তাহলে বোকার বেটা বোকা কিভাবে বলতে পারে নবী আমাদের মতো? কি গো, ওর জ্ঞান আল্লাহ দেয়নি জি। আর পাবে কোথা থেকে? তা হাদিস কোরআন পড়ে না। একজন ছেলে বাবাজি বিয়ে করতে গেছে, তো একটা মহিলাকে নিয়ে এসেছে, তো বৌমার হাত ছোট। শাশুড়ি মা বলেছে, বৌমা কলসিটা নাও আর কলে গিয়ে এক কলসি পানি নিয়ে এসো। বৌমা কলসিটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মহাদা সামানিকরাম বৌমা কল চিপে চিপে পানি ঢুকিয়েছে, তার কানের দুল কিন্তু বাবা কলসির ভিতরে পড়েছে। এই কলসি মানে বোঝেন তো, যে মাটির কলসি গুলো থাকে না, তো কলসির ভিতরে আপনার দুলটা পড়ে গেছে। বৌমা হাত ভরেছে কলসির তলায়, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা বাড়ি নিয়ে এসেছে। শাশুড়ি মা দেখছে বৌমা, নতুন বৌমার কানে দুল নাই, ব্যাপার কি? এ বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলছে আম্মা কানের দুল পড়েছে কলসির ভেতরে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে কি বোঝা গেল? বৌমার হাত ছোট, তার জন্যে হাত পৌঁছায়নি, ঠিক না? হাত পৌঁছায়নি। যারা বলে জশ্নে ঈদে মিলাদুন নবী করা চলবে না, যারা বলে ঈদে মিলাদুন নবী করা চলবে না, যারা বলে বারো রবিউল আউয়াল মানানো চলবে না, যারা বলে নবীর প্রতি সালাম পড়া যাবে না, যারা বলে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, যারা বলে নবী মুস্তাফা ইলমে গায়েবের খবর জানে না, যারা বলবে নবীজি নূরের তৈরি নয়, আমি সে ভাইকে বলবো ভাই তোমার জ্ঞানের অভাব আছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, যারা বলে দুরূদ পড়া যাবে না, ফাতিহা করা যাবে না, চল্লিশা করা যাবে না, আসল বাবাজি তাদের জানা নাই, ঠিক জায়গায় হাত ঢোকে নাই।
ঠিক জায়গাতে হাত ঢোকানি, তাই বলে ওরা এই কথা এই হাদিসগুলো ওরা পায় নাই। বোমার হাত ছোট দুল পায়নি এরা বাবাজি, এদের হাত ছোট ছোট, তার জন্য বাবা সঠিক হাদিসগুলো এখন ওরা পায়নি। পাবে কি করে? নাকি নাবির দুশ্মনেরা কি পায়? এই দেখেন বাবা, বাংলাদেশে বাবা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করতেছিল, ওয়াহাবিরা বাবা সুন্নিদেরকে বাবা লাঠি লাতনা নিয়ে তেড়েছে। একটা বয়স্ক মানুষের মেরে বাবা মাথাও ফাটাইয়া দিয়েছে এই ওয়াহাবির বাচ্চারা। তাহলে এরা কত ভয়ঙ্কর দেখেছেন কি গো? এরা ভয়ঙ্কর কত দেখেছেন? জাসনে ঈদে মিলাদুন নবী সুন্নিরা পালন করে আর ওয়াহাবিরা বাধা দেয়। আরে ভাই শোনো, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে আমার আল্লাহ, জোরে বলেন। জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছেন আল্লাহর ফারিস্তাগণ, জাসনে ঈদে মিলাদুন নবী করেছেন পালন সাহাবাগণ, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছেন আনসারগণ, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে সমস্ত নবীগণ, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে সুন্নিগণেরা, জোরে বলেন। নাকি বলছেন? নাবির মোহাব্বত তারাই বোঝে যাদের দিলেতে নাবির মোহাব্বত ভরা, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবে বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? তাই কবে বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কারা বলে? সুন্নিরা বলছে। কাদেরকে? ওয়াহাবি দেওবন্দিলা মাজাবিদেরকে বলে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। জোরে বলুন, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানাও, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। একটু জোর হবে না? আর মহব্বত হবে না? আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
যারা নবীজির আশিক হবে যাবে তারা শুধু ওই মদিনাতে। একটু জোরে বলেন, নবীর প্রেমিক হলে পরে জান্নাত পাওয়া যায়, আশিকেরও আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। জোরে কারণ সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার কত বাবা চলন। ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও ওগো বেরাদুল ইসলাম মুআদ্দিস মানিকরাম, একদিন আমার নবী মুস্তাফা এক হাজার সাহাবীদেরকে নিয়ে বাবা খন্দকের যুদ্ধ করতে গেছে রে বাবা। খন্দকের যুদ্ধতে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা হাজির আছেন। জোরে বলেন। খন্দকের যুদ্ধতে এক হাজার সাহাবীদেরকে নিয়ে আমার নবী যুদ্ধ করছেন। বেরাদার, আমার নবীজির পেটে কিন্তু বাবা পাথর বাঁধা। কি বাঁধা? পাথর। আমার নবীজি একটা গর্ত করতে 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 বাবা একটা বাবা পাথর পড়েছে, পাথরটাকে আপনার তুলতে যাবে কি, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দিন নবীজির পেটে পাথর বাঁধা দেখে নিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দিস মানিকরাম হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দৌড়াতে দৌড়াতে গিয়ে নিজের বিবিকে বলছে, বিবি গো, আজকে আমি নবীজির কাছে গেছিলাম, যাওয়ার পরে আমার নবীজি খন্দকের গর্ত করতে করতে আমার নবীজির পেট মোবারকে যেন পাথর বাঁধাও। ও বিবি, আমার নবীকে দাওয়াত করব নাকি? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলতেছে, বলো গো আমার স্বামী জান জানো আমার নবীকে দাওয়াতটা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি, বাড়িতে কি আছে বলো না। বিবিতে বলছে, বলে স্বামী গো, বাড়িতে একটা ছাগল আছে আর জবের আটা কিটুত আছে। ও আমার বিবি, তাইলে আমি নবীকে দাওয়াত করে আসি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে গিয়ে বলতেছে, বলো গো আমার নবী গো। নবীজির কানে কানে গিয়ে জাবির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। জোরে বলেন। ওখানে কতগুলি সাহাবী আছে? এক হাজার। আমার নবীজি চিৎকার মেরে বলছো, সাহাবীরা তোমরা শোনো শোনো, আমার জাবির তোমাদেরকে দাওয়াত দিয়েছে। নবী দাওয়াত করছেন কাকে?
সাহাবাদেরকে। আর হযরতে জাবির দাওয়াত করছেন কাকে? নবীকে। কিন্তু বেরাদার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় চিন্তিত, আল্লাহ গো, আমার বাড়িতে একটা ছাগল, অল্প কিছু আটা আছে, জবের আটাও, কিন্তু আল্লাহ এক হাজার সাহাবী খাবার কেমন করে আয়োজন করব। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি টুক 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 করে বাড়িতে এসেছেন। আসার পরে বলতেছে, বলো গো আমার বিবি, আমি তো নবীকে দাওয়াত দিলাম কানে কানে, আমার নবীজি এক হাজার সাহাবীদেরকে দাওয়াত করেছে, ওগো বিবি খাবারের আয়োজন করব কেমনে? বাবাজি হযরতে জাবিরের বিবি বলতেছে, ও স্বামী গো, আপনি করেছেন নবীকে দাওয়াত, আর আমার নবী করেছে সাহাবীদেরকে দাওয়াত, টেনশন নেবেন না, আমার নবীজি ঠিক ব্যবস্থা করে দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, বারো রবিউল আউয়াল, আল কোরআনের আলো।